নমস্কার বন্ধুরা, Mouerdunia-য় তোমাদের সবাইকে স্বাগত। তো বছরের শুরুতে তো সবাই পিকনিক করে, আমরাও করছি। তবে পিকনিক মানে আমাদের বাড়িতে কিছু লোক আসবে, আমি রান্না বান্না করবো ভেবেছিলাম সবাই মিলে করব, কিন্তু ওদের আসতে একটু লেট হবে, তাই ওরা হয়তো রান্না বান্নায় আমাকে আমার সঙ্গে সাহায্য করতে পারবে না, তাই আমাকেই পুরোটা করতে হবে। সে যাই হোক, রান্নাটা ঠিক ম্যানেজ হয়ে যাবে। কিন্তু আজকে দুপুরবেলা খাওয়াটা আমরা ছাদে বসে খাবো, বড় একটা ছাতা টানাবো, তার নিচে বসে খাবো। আর কলা পাতায় মাটির ভাঁড়ে জল, দারুণ একটা ব্যাপার। এইভাবেই আমরা আজকে দুপুরবেলার লাঞ্চটা করব। আর এই যে মাটির ভাঁড়ে জল, কলা পাতায় খাবার, এই ব্যাপারগুলো কিন্তু অনেক পুরনো, এখন প্রায় বন্ধই হয়ে গেছে। আমরা যখন ছোটো ছিলাম তখন এগুলো খুব চলতো। আর এই ব্যাপারটা আমার খুব ভালোও লাগতো যে কলা পাতায় খেতে তো আমার দারুণ লাগে। আর আমাদের বাড়ির পিছন সাইডে পুরো কলা গাছে ভরা, তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও।
এই দেখো কত কলা গাছ, আরও অন্যদিকেও আছে। তাই কলা পাতার কিন্তু আমাদের কোনো অসুবিধা নেই।
ইচ্ছা মতো আমরা কলা পাতা কাটি আর খাই। তো আজকেও সেই রকমই আনন্দ করব, প্রচুর মজাও হবে। তো আজকে আমাদের বাড়িতে কে আসবে তোমাদেরকে একটু বলে দিই। আসবে আমার দুটো জা, একটা ননদ আর তাদের ছেলেমেয়েরা। আমরা বাড়িতে চারজন আছি, অরবিন্দ, আমি, আমার দুই মেয়ে মেঘা, মন। আমরা এই মোট দশজন লোক। এই দশজন লোক মিলে আজকে আনন্দ করব। যেহেতু ওরা আসবে তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই সব কাজগুলো করে নিয়েছি, যেন রান্নাটা করলেই হয়ে যায়। আর শীতকালে তো ঠান্ডা রান্না খেতে ভালো লাগে না, একটু গরম গরমই খেতে ভালো লাগে। তাই আমি এখন গিয়ে শুধু রান্নাটাই করব। রান্না হয়ে গেলেই এবার আমরা ছাদে যাব, আনন্দ করব। তো তোমরা আমার পুরো ভিডিওটাই দেখো, আর ভিডিওতে তোমরা দেখতে পাবে যে আমি কী রান্না করছি বা উপরে ছাদে গিয়ে কীভাবে আনন্দ করলাম, কী কী খাবার খাবো, সবই তোমরা দেখতে পাবে। তো আমার ভিডিওটা তোমরা ফলো করো। আর চলো এবার রান্নাটাও শুরু করা যাক।
এই যে এখন মুগ ডাল ভাজছি, এবার ডাল আমি সিদ্ধ বসাবো। ডাল ভেজে ডাল সিদ্ধ করা হয়ে গেছে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, একটু বড় হাঁড়িতেই বসিয়েছি কারণ আজকে অনেকগুলো লোকই আমরা একসাথে খাবো। তো ভাতটা হোক, ততক্ষণ আমি অন্য সব কিছু রেডি করতে থাকি।
বেগুন কেটে রেডি ভাজা করার জন্য। এবার এর মধ্যে আমি নুন হলুদটা মাখিয়ে নেব। নুন হলুদ আমার মাখানো হয়ে গেছে। এবার এটা আমি রেখে দেবো কিছুক্ষণ, তারপরে ভাজবো।
বেগুনের পরে মাছেও আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এটা কাতলা মাছ, আর এই দেখো চুনো মাছ। সব রকমের মশলা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এবার এই মাছটা আমি ম্যারিনেট করব। আর এর মধ্যে আলু আর বেগুন দেওয়া আছে, আর অন্য কোনো সবজি আমি দেইনি। এই দেখো মাছ, মাছগুলো কিন্তু খুবই ছোট।
আর এর মধ্যে আরেকটা স্পেশাল জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে গন্ধরাজ লেবুর পাতা। এই মাছের রেসিপি কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। তো মাছটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এবার এটা আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো, তারপরে রান্না করব। আর আজকে আমি আর কি কি রান্না করছি সেটা তোমাদেরকে একবারে রান্নার শেষেই দেখাবো। মেঘাকে রসুন ছুলতে দিয়েছি, ও বসে বসে রসুন ছুলছে। মন একটু বই পড়তে বসেছে যে ওরা সবাই চলে আসলে আর পড়াটা হবে না, তাই এখন একটু পড়ে নিচ্ছে।
তো ফাইনালি ওরা চলে এসেছে আমাদের বাড়িতে অনেক লেট করে।
এ ঘুমিয়ে পড়েছে।
হুম, ঘুমিয়ে পড়েছে।
আসেন সুন্দরী, বাপরে বাপ।
বাবারে বাবা, আরে বেগুন শুকিয়ে গেল আমার, ঢাকো ওকে, হাওয়া লেগে লেগে গেছে।
আরে বিশ্ব সুন্দরী কি খবর? আমরা সবে খাবার দাবারগুলো আমি বললাম মেঘা এখানে আনতে থাক, ওরা যা লেট করে আসছে সবে রেডি করতে থাক, তোমরা এত তাড়াতাড়ি এসছো।
দাদা স্নান করতে গেল এখন নাকি?
না, তো সবাই উপরে চলে গেছে, এখন আমি যাচ্ছি লাস্ট, আমার হাতে মাংস রয়েছে।
ও বাবা, ও বাবা, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ক্যামেরাম্যান ফোকাস করছে। ও বড় মেম্বার আগে খেতে শুরু করেছে।
আর পাতাটা দেখলে তো শোয়াও যাবে।
কি পিকনিক, হ্যাঁ এত লাস্টে এসে একটু হেল্প পাতা হচ্ছে, আর একটু আলু সিদ্ধ মাখলে হেল্প হয়ে গেল।
রাতের তুমি ভিডিওতে ছাড়বে রাতের খাবার।
তো কি রান্না করেছি দেখি, ভাত, এই যে ডাল, বেগুন ভাজা, আলু সিদ্ধ, চুনো মাছ,
ভাঁড়, চাটনি,
পিকনিকের মেনু,
কাতলা কালিয়া,
দেরি করে যাচ্ছি আর দিদিকে চুনো মাছের কথা বললে দিদি আমাকে আরো
মাংস,
না না,
আর এ চাটনি, আমার গাছের গন্ধরাজ লেবু, আর ওরা নিয়ে এসেছে মিষ্টি।
দিদি ওই একটা একটা করে চুনো মাছ,
পনেরো দিন আগের থেকে বাজার করা শুরু করেছি।
আর এটার মধ্যে কি মিষ্টি?
ওই চিনির আর।
চলো এবার খাওয়া দাওয়া শুরু করি।
এটা তো এক্সট্রা যেটা রাখতে দিল
ওহ কত কষ্ট করে
এটা তোর মাল লাগে, নুন লেগেছে লাগে।
এগারো নম্বর এটা।
ম্যানেজ করা হলো জায়গা।
এনো
ও ঘুরে আয় এদিকে।
আরে তোমার ভাই আছে ব্যাগ
আমাদের লক্ষ্মী মা
আরে ভার তো কি
এনে
খেতে
হয়েছে, ভার এদিকে থাকবে।
এনে হয়ে গেছে।
দিচ্ছে সবাইকে, আর এদিক দিয়ে আমি।
আমার
হ্যাঁ,
আর কোথাও
মানে আমার পাতে
এই নাও জল সবাইকে ট্রান্সফার করে
এই পাশে একটা
এই দেখো পাতা দিয়ে নোংরা বেরিয়েছে।
এটা কি একসঙ্গে তোলো তোলো তোলো, রেডি,
নাও নাও নাও।
এ সবাই হাতে তোলো, হাতে তোলো।
হাতে তোলো।
আরে
এই মনা কেমন
ওরে বাবা, সবাই একবারে আসছে না ক্যামেরায়।
আর রূপা
আছি আছি।
আর রূপম কোথায়? অত উপরে।
ও আরেকটা ক্যামেরাম্যান।
ওর গ্লাস কোথায়? ও তো ফোন নিয়ে দাঁড়িয়ে আছে।
হাফ প্যান্ট পরে আসিস নি
এটা হচ্ছে একটা বহু পুরনো একখানা মজা,
তুমি? এখন
হ্যাঁ,
এখন এই মজা তো বন্ধই হয়ে গেছে। ডাল ছেড়ে দাও।
মুগ ডাল মাছের মাথা দিয়ে।
আর না না না, ডাল খাইয়ে তো তুলে দাও নাকি? এত কিছু বানিয়েছো, ডায়লগ দিলা, ডাল দিয়েছে পনেরো কিলো।
আরে বাবা,
আমাকেও দাও, বোনকেও দাও।
ও লক্ষ্মী পাগল হয়ে যাবে সবাইকে দিয়ে দিতে।
আচ্ছা বলাটা শুরু করি।
লেবু দিয়ে দে।
মৌ দিদির পেশা হচ্ছে বেগুন ভাজা, আলু সেদ্ধ আর ডাল।
হাতে আলু সিদ্ধ।
ওকে কাটা পাটা দেবে না।
দিদির বেগুন ভাজাটা এত সুন্দর হয় যে মনে থাকে সারা জীবন।
এই এক হাতেই লাগ।
এবার দেওয়া হবে বড় বড় সাইজের বেগুন ভাজা সঞ্চিতার জন্য। হ্যাঁ হ্যাঁ দাও।
স্পেশালিস্ট।
সবার আগে মাকে দাও,
কাঠের গোল বেগুন ভাজা।
হ্যাঁ
আমাকে হাফ দিলেই, আমাকে দিতে হবে না বেগুন ভাজা, আমি খাবো
খাও খাও।
এটা হবে না, খেতেই হবে।
এসো না, বেগুন নিবি না?
দেয়নি দেখ।
আমি খাবো না।
এই অঙ্কুশ, তুই বেগুন নিবি?
লেবু আছে আমার, নেবো
দাও।
হ্যাঁ হ্যাঁ নে, সবার জন্য আছে।
এই মনু নেবে না মা?
হ্যাঁ দাও।
মেঘা ও দিয়েছি।
কি? হ্যাঁ দি।
রূপম নিবি না?
তো এবার আমার থালাও রেডি।
মানু ভালো খাওয়া,
ওগুলো খাই তো।
এই কেমন হয়েছে আমি জানি না, একা একা রান্না করেছি, যেরকম হয়েছে চুপচাপ খেয়ে নেবা।
খুব ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে।
কি বললি?
বলবো না, হুম, না না ভালো হয়েছে ডাল।
খুব ভালো হয়েছে।
সবই দেখে মনে হচ্ছে ভালো হয়েছে। হ্যাঁ, দেখেই মনে হচ্ছে ভালো হয়েছে, এটাও ঠিক। রান্না দেখতে।
Thank you thank you.
এই হ্যাঁ, ও বলছে হ্যাঁ।
হ্যাঁ ওরও ভালো লেগেছে।
না আর মার কষ্ট চায়,
হ্যাঁ
সেটা মুখেই দিতে পারছিস না,
ডাল বেগুন ভাজা আলু শুদ্ধ হয়ে গেছে। এবার কি চুনো মাছ, আর এদিকে আমি দেবো কাতলা।
দেখতে পাচ্ছি না ওকে।
মুনু খেতে পারবি তো লেজাটা?
না ফেরত দেবো তোমাকে।
মাছ কোথায় তাই দেখ। হ্যাঁ
বলছি আমি না
দেখো কেউ রাগ করবা না, সব মাছ আমি সবাইকে দেবো, শুধু এই মাছটা আমি কাউকে দেবো না, এটা আমিই খাবো।
না
দেখেছো? দেখে রাখো সবাই।
ঠিক আছে দাও,
ছোট না, ভাবতে পারিস না।
আ গান শোনাচ্ছে, এই গানের কপিরাইট দেবেন আমাকে।
দাও ভাত দাও,
নাও তোমাকে গাদার মাছ দিয়েছি,
দিতেছো না মাছ না।
ঝোল দাও।
গাড়ি পেটি মাছ খেয়ে দেবো খাওয়ার পর এখন আর শীতকালে অত দেরি অবধি তরকারি করে।
আমাকে অল্প দাও।
একটুখানি ঝোল দেবো?
অঙ্কুশ বসে আছে।
ব্যাস, আর কিছু দেবো না।
ঝোল দেবো না?
না
এ মৌ তোকে কি দেবো? লেজা কেউ খাবে?
লেজা তো ওই যে
লেজেশ্বরী,
হুম,
আমি মাছ খাবো না।
ওর পাতে তো ভাতই নেই।
ব্যাস না
ঝোল লাগবে না? কেন মাছ খাবি না কেন?
খায় খেতেই পারে না আর একজন খাবেই না দু পিস মাছ, মানে দু পদ মাছ, ওই একটা খেলো।
পেটি মাছ আছে, খা। বাবা
মাছ ও খাই না এমনিতে মাছ।
প্রথমবার দাদা কিছু খেয়ে বৌদির প্রশংসা করলো, কাতলা মাছটা নাকি খুব ভালো হয়েছে, তার জন্য দাদা মুখ ফুটে এত বছর
ঝাল লেগেছে। হ্যাঁ ও
না, যেটা তো খুব ভালো ভালো হয়েছে, তাই বলেছো তো?
এত বছর বাদে বললো এই কথাটা।
হ্যাঁ,
দিদি
যেদিন তো খুব ভালো পারেনি।
সেই শুনে দিদি ভাইয়ের চোখে জল এসে গেল,
তারপরে কবিতা বলছে মনে হয়।
এটাকে রেখে দেবে প্রত্যেকবার ভিডিওতে, না ছাড়বে এটাকেই।
হ্যাঁ
একই ব্যাপার।
আর নিজে খুশি হবে।
এবার চলে এলো মাংসর পালা।
না না সত্যি কথা, প্রথম
এরে তোর ঝোলে হবে না আরো দেবো
আর একটু দাও,
ঝোল? আরে ড্রাইপটটা নিচে রয়ে গেছে, বললাম নিয়ে আয় একটু।
ভালো লাগে না। জানো আর আলু দাও ব্যাস তাহলে।
আলু তো দেইনি আমি।
ও তাহলে ঠিক আছে, এমনি ঝোল দাও।
ও আমি এখনো ডাল ভাতেই আটকে আছি, আমার আর হলো না, এবার আমি খাই।
খাও। হুম,
রূপমকে ভাত দাও।
আমি যদি
আজকের খাওয়াটা এরকম খেলাম যে কোনো অনুষ্ঠান বাড়িতে পাকা কথা বলতে গেলে যেমন খেতে হয়, বেশ হ্যাঁ এরকম পাটিপত্র করতে গেলে যেমন খেতে হয়, এই যেমন ছেলের বাড়ি মেয়ের বাড়ির লোকে যেমন খাওয়ায়, ঠিক সেরকম খেলাম, ভালোই খেলাম।
বন্ধুর বাড়ি আছে, দাদার বাড়ি আছে, ওখানে পিকনিক আছে। ছটা কটা বাজে এখন?
Thank you. এবার চলে এলো মিষ্টির পালা। এবার আমার মাছের পিস।
লাগলে দিদিভাই আর একটা নিও, আছে আর একটা।
আমি বললাম সবকটাই আমি খেয়ে নিতে পারি।
পুরো পুরো মনে হচ্ছে দিদির দিদিরই পেটি।
হাত ধুতে গেছে দেখো ট্যাঙ্কির পাশে, ঢুকে যাওয়ার ওর ভিতরে।
মুছে নি মামা চাদরে।
চাদরে মোছার কি হলো?
ইস রে, বাড়ির নতুন বউ মরে যায় বাবা লজ্জায়। আমি নিলাম মাংস।
আমি নিলাম বেগুন।
হ্যাঁ, ও লাস্ট পাতে বেগুন ভাজা খাচ্ছে, আর সবাই খেয়ে উঠে চলে গেছে, আমাদের জন্য দাঁড়ায়নি। মেঘা তো লাস্টে পাতা ফালা পর্যন্ত খাবে।
আমি লেবু চাটছি। লেবু চাটছে।
আমিও মাংসটা খাই। লাস্ট নিয়েছি চাটনি।
কালারটাও
খেতে খেতে অন্ধকার হয়ে গেল।
হ্যাঁ
ওরা কেউ নিচে আছে না সব পালিয়ে গেছে?
সবাই চলে গেছে, কারো আওয়াজ পাচ্ছি না তো।
চলে গেছে, হ্যাঁ চলে গেছে, নেই।
আমরাই পড়ে রয়েছি। চাটনির কালারটাও সুন্দর, চাটনিটাও সুন্দর, শেষ পাতে।
সবার খেয়ে ভালো লেগেছে, এটাই বেশি।
হ্যাঁ এটাই সত্যি তাই।
এর জন্য আমি মানে নিজের ভিতর থেকে খুব খুশি যে সবাই খেয়ে ভালো,
এই না না সত্যি তাই, সবাই কিন্তু দেখো সবাই রান্নার কিন্তু প্রশংসা, কাউকে বলতে কাউকে বলতে লাগলো না।
সবাই বলেছে ভালো হয়েছে, বাচ্চাগুলো পর্যন্ত বলেছে যে ভালো হয়েছে।
রূপম বললো চাটনিটা ভালো হয়েছে, রূপম বললো ডালটা ভালো হয়েছে, বউয়ের মাংসটাও ভালো হয়েছে,
হুম, ডালটা ভালো হয়েছে, তোমাদের মাছটা ভালো হয়েছে। আর একটা মাছ দাও না খাই,
দিদিভাইও বলেছে মাছটা ভালো হয়েছে, সবারই ভালো লেগেছে।
আমার সব ভালো লেগেছে খেয়ে। এখন আর নিচে যেতে ইচ্ছা করছে না। ওরে বাবা,
গরমকাল হলো না এখানে শুয়ে পড়তাম কিন্তু আর কিছু।
হ্যাঁ গরমকাল না, রোদ্দুরটা থাকলে এখানে শুয়ে থাকলে, আমরা আমরা গত বছরও করেছিলাম ছাদে তেইশে জানুয়ারি খেয়ে দিয়ে, ভিডিও আছে আবার, খেয়ে দিয়ে আমরা ছাদেই ঘুমিয়েছিলাম। তারপর এরকম সময় হয়ে গেছে যখন, তখন নেমে নিচে গেছি।
গাটাও গরম হয়ে গেছে।
হ্যাঁ মিষ্টি দেবো একটাও না।
না মিষ্টি এখন না, না।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা সবাই নিচের ঘরে এসে বিশ্রাম করছি।
উঁচু আনতে যায় নাকি রাজীব? রাজীব রাজীবও রয়েছে এখানে।
হ্যালো,
এখন কি করবো না দিদিভাই?
কোথায় কোথায় কোথায়? ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে,
ওইটা দেখে মজা হচ্ছে, দেখো না ছোট চশমা রোটেট হচ্ছে, রোটেট নাইনটি ডিগ্রি রোটেট।
উড়ছে পুরো। কি রে এই সুন্দরী, ও পাল্টে খাচ্ছে, দেখো পাল্টে খাচ্ছে। এখন ওরা বাড়ি চলে যাবে। দুপুর থেকে সারাদিন বেশ ভালোই আনন্দ করলাম, এখন আবার ঘরটা ফাঁকা হয়ে যাবে, মনটাও খারাপ লাগবে, তাই না বাবা? হুম, আবার আসবে। হ্যাঁ, তো ওদের এবার বাইরে পর্যন্ত ছেড়ে দিয়ে আসি।
ওইটা বললাম মামা
এতগুলোর মধ্যে কোথায় ঢুকবে গো?
ওরা আই খালি কোলে বসেছে, নাহলে তো হয়ে গেছে সবাই তো ঠিকঠাক।
সবাই বসে গেছে।
টাটা দিদি।
হ্যাঁ টাটা।
এ দিদি ভাই আসো এদিকে, এদিকে।
গাড়ির ড্রাইভার নিতে এসেছে। আমাদের রাম চলে এসেছে, শ্রীরামচন্দ্র পিঠে তীর ধনুক নিয়ে।
বললাম থেকে যেতে।
টাটা।
আর আমাদের পাড়ার সুন্দরীকে তোমাদেরকে একটু দেখাই।
ওরে ডাকটা হেভি।
বল টাটা, বল টাটা, টাটা টাটা।
মামা কোথায়? মামা?
মামা মামা।
তো ওরা তো বাড়িতে চলে গেল, তোমরা দেখতেই পেলে। আজকে সারাদিনে প্রচুর আনন্দ করেছি, আর সব থেকে বেশি আনন্দ করেছি ছোট বাচ্চাটাকে নিয়ে। সারাদিন আমার কাছে ছিল, এখন তো পুরোই ফাঁকা ফাঁকা লাগছে। আমি কিন্তু তোমাদের সাথে ওই ওর অন্নপ্রাশনের ভিডিও শেয়ার করেছিলাম কিছুদিন আগে, তোমরা হয়তো সেই ভিডিওটাও দেখেছো। তো আজকের ভিডিওটা তো আমাকে এখানেই শেষ করতে হবে। যদি আমাদের আজকের এই ছোটোখাটো একটা পিকনিকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর তোমরা কারা বছরের শুরু থেকেই পিকনিকে গেছো বা কোথাও ঘুরতে গেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি আসবে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।